এটা হচ্ছে জামালপুর বর্ডার। এইটাই যে এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো পরে ভারতের বর্ডার দেখা যাচ্ছে। এই যে এই নদীটা, এটাও হলো পরে ভারতের মাটিতেই। আমরা যেখানে দাঁড়াই আছি এইটাও ভারতের জায়গা। এই যে এই সাইডটা হচ্ছে বাংলাদেশ। দেখেন কত অসম্ভব সুন্দর এই দৃশ্য। এই যে মাছ মারছে আমার ভাই। আমরা সবাই মাছ মারা দেখতে আসছি, আর এই যে ভারতের বর্ডার দেখতে আসছি। কত সুন্দর, এই যে কত সুন্দর কাশফুল, অসম্ভব সুন্দর জায়গা। পানিগুলা কত সুন্দর। এই যে আমার বাবা এখন মাছ মারবে। এই যে এটা আমার ভাইয়ের ছেলে, সে মাছ মারা দেখতে আসছে।
দেখতে এসছি না, মাছ আমি খাতে এসছি। আর চিংড়ি মাছ কাঁচা বেলা কাঁচাই খাইলি।
এটা আমার বড় ভাই ফেসবুক ক্রিয়েটর
এই যে এইটা আমার বড় ভাই ফেসবুক ক্রিয়েটার পথিক আলামিন।
হাই, কেমন আছেন সবাই?
আবরান কথা বললাম। আবরান সর।
আস্তে টানো, তুলতে দাও, মাছগুলো পড়তে দাও ঘাটে।
ভাই ফোনটা নেন আপনি। এই আবরান এসি তো গন্ডগোলা।
এখন দেখার বিষয় হচ্ছে মাছ কয়টা পাইছে।
আল্লাহকে ধরে নিয়ে এসে বসালে হবে না, হ্যাঁ?
একটা চিংড়ি, চিংড়ি আর একটা।
100টা খাওয়া মারলে তরকারি হবে। সকালে মাছ প্রচুর হয়, তুমি জানো তো? সকালে সূর্য ওঠার আগে ভোরের দিকে একদম।
মাছ দেখাও, মাছ ওগুলাও দেখাও।
ওই যে একটা মাছ নিচে পড়ে গেল,
গো গো গো।
ওই যে দাঁড়াতে গেল। এটা একটা, এটা একটা, আর ওই যে ওটা না, এটা একটা।
এই যে মাছ।
এই একটা একটা একটা। বাইরে আছে। এর ভিতরে একটা।
চলো শুভ আমরা যাই। নিয়ে নাও।
আরেকটা আরেকটা আরেকটা।
মাছ খায় না।
এই যে, এই যে।